যে মেয়েটার জন্য রাত জেগে স্বপ্ন দেখতাম, আজ সেই মেয়েটাই অন্য কাউকে নিয়ে হাঁটে। কিন্তু জানো, যদিও আমাকে ছেড়ে না যেত, আমি হয়তো আজও সেই ব্যর্থ ছেলেটাই থাকতাম। প্রেমে ব্যর্থ হয়েছি, কিন্তু জীবনে বিজয়ী হয়েছি। জীবনে কখনো ভেবেছ একটা ব্যর্থতা কত বড় আশীর্বাদ হতে পারে? যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন মনে হয় সব শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয় তোমার আসল জীবন। আজ তোমাকে শোনাবো এমন একজন মানুষের গল্প, যিনি ভালোবাসায় ব্যর্থ হয়েছিল, কিন্তু জীবনে হয়েছেন বিজয়ী। তার নাম ছিল রাহুল। একটা সাধারণ পরিবারে বড় হয়েছে। স্বপ্ন ছিল প্রেম, ভালো চাকরি আর সুখের সংসার। রাহুলের জীবনে এসেছিল মায়া, তার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী। দুজনের ভালোবাসা ছিল যেন সিনেমার মতো সুন্দর। কিন্তু সময়ের সাথে সবকিছু পাল্টে গেল। রাহুল যখন চাকরি খুঁজছে, তখন মায়া নিজের ভবিষ্যৎ নিয়ে বাস্তব চিন্তায় ব্যস্ত। একদিন মায়া বলল, তুমি ভালো মানুষ, কিন্তু আমি নিরাপত্তা চাই, এবং চলে গেল অন্য কারো সাথে। সেদিন রাহুল ভেঙে পড়েছিল সম্পূর্ণভাবে। রাতে ঘুমাতে পারত না, সারাদিন বোকার মতো আকাশের দিকে তাকিয়ে থাকত। প্রেমে হার তার মধ্যে আগুন জ্বালিয়ে দিল। সে ভাবল, আমি হারব না, এই কষ্টটাই হবে আমার লাইফের জ্বালানি। রাহুল ছোট একটা অনলাইন ব্যবসা শুরু করল। হাতে বানানো কাঠের গিফট আইটেম বিক্রি করত। প্রথমে কেউ বিশ্বাস করত না, কেউ কিনতেও না, কিন্তু সে থামেনি। দিনে কাজ করত, রাতে শেখার চেষ্টা করত, ইউটিউব থেকে, বই থেকে, নিজের ভুল থেকে। ধীরে ধীরে তার পণ্য মানুষ পছন্দ করতে শুরু করল। একটা ছোট দোকান, তারপর একটা অনলাইন পেজ, তারপর একটা নিজস্ব ব্র্যান্ড। দুই বছরের মধ্যে রাহুলের ব্যবসা দাঁড়িয়ে যায় শক্ত পায়। এখন তার অধীনে কাজ করছে পঁচিশ জন তরুণ। দেশের বিভিন্ন জেলায় তার প্রোডাক্ট বিক্রি হচ্ছে। একদিন এক ইভেন্টে মায়ার সঙ্গে দেখা হলো। সে অবাক হয়ে বলল, তুমি তো পুরো বদলে গেছ। রাহুল শুধু হেসে বলল, হ্যাঁ, তোমার দেওয়া কষ্টটাই আমাকে বদলে দিয়েছে। তখনই সে বুঝল যে ভালোবাসা হারিয়েছিল, সেটাই তাকে নতুন জীবন দিয়েছে। জীবনে হার মানা নয়, শেখা জরুরি। সব সম্পর্ক টিকবে না, কিন্তু প্রতিটা সম্পর্ক কিছু না কিছু শিখিয়ে যায়। রাহুল আজ বলে, আমি হারিনি, আমি শুধু নিজের পথে হাঁটা শিখেছি। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন ভেবো না সব শেষ। হয়তো সেখান থেকেই শুরু
তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়।
প্রেমে ব্যর্থ হয়েছ, সমস্যা নেই, যা হারিয়েছ সেটাই তোমাকে নতুন কিছু শেখাবে। নিজেকে সময় দাও, নিজের স্বপ্নে বিনিয়োগ করো। একদিন তুমি নিজেই প্রমাণ হবে যে ব্যর্থ প্রেমই তোমাকে সফল মানুষ বানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।